ফিরলাম বিরতির পর। পঞ্চায়েত নির্বাচনের আগেই এবার বিরোধীদের কুৎসার জবাব দিলেন নারায়ণ নাথ চৌধুরী। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে নির্বাচনের প্রাক্কালে বিরোধীদের চক্রান্ত এবং রাজনৈতিক প্রতিহিংসার কড়া জবাব দিয়ে নিজেকে সত্য প্রমাণিত করলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা শাসক দলের নেতা নারায়ণ নাথ চৌধুরী। প্রসঙ্গত 2020 সালের আলোড়ন সৃষ্টিকারী এই মামলায় তৎকালীন সময় গোটা রাজ্যেই শাসক বিরোধী উভয়েরই দলের অভ্যন্তরে তোলপাড় সৃষ্টি হয়েছিল। রাজ্যের দিকে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনে গ্রেফতারের দাবি উঠেছিল এবং রাজ্যে প্রথমবারের মতো বিজেপি সরকার আসার পর তৎকালীন পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিজেপি নেতা নারায়ণ নাথ চৌধুরীর বিরুদ্ধে মামলা করে বসেন কংগ্রেস নেত্রী অঞ্জলি নাথ চৌধুরী। মূলত কিছু সংখ্যক রাজনৈতিক নেতার অঙ্গুলি হেলনেই এই মামলা হয়েছিল বলে দাবি করে আসছিলেন নারায়ণ নাথ চৌধুরী। যদিও সেই সময় রাজনৈতিক প্রতিহিংসার দরুন উত্তর জেলার দলীয় একটি গোষ্ঠীর চাপে পড়ে নারায়ণবাবু ভাইস চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন এবং পরবর্তীকালে জেলা দায়রা আদালতে মামলা চলতে থাকে। দীর্ঘ 4 বছর যাবৎ শুনানির পর আজ উত্তর জেলা দায়রা আদালতের জজ অংশুমান দেববর্মা নারায়ণনাথ চৌধুরীকে সম্পূর্ণ নির্দোষ বলে রায়দান করেন। শুনবো নারায়ণনাথ চৌধুরী ঠিক কি জানিয়েছেন এই বিষয়ে।
নমস্কার আপনাদেরকে। 2020 সালে আমি যখন পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ছিলাম, তখন আমার উপরে একটা মিথ্যা ভুয়া মামলা দায়ের করা হয়েছিল। আমার ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ছিল যে এই মামলা একদিন মিথ্যা প্রমাণিত হবে। যারা প্ররোচনা দিয়ে কিছু উস্কানি দিয়ে আমাকে হেনস্থা প্রতিপন্ন এবং আমার সামাজিক যে প্রতিপত্তি, আমার যে রাজনৈতিক চিন্তাধারা, সেটাকে বদনাম করার জন্যে এই মামলা দায়ের করিয়েছিল। আমি আজ সবচেয়ে আনন্দিত এই কারণে, আমি খুব চিন্তিত ছিলাম যে একটা জনজোয়ারের মাধ্যমে 2018-য় জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, দীর্ঘ বামজমানার অবসান ঘটিয়ে। সেখানে হঠাৎ করে যখন আমার উপরে এই মামলা হলো, তখন আমি গভীরভাবে চিন্তিত এবং দুঃখিত ছিলাম এই কারণে যে আমার জন্যে দলের যাতে কোনো বদনাম না হয়। আমি খুব বেশি চিন্তিত। তখন রাজ্য সভাপতি ছিলেন Manik Saha, আমি ওনাকেও এই বিষয়ে অবগত করেছিলাম। যাই হোক, উনি আমাকে সেদিন আশীর্বাদ করেছিলেন। আজ আমি খুব আনন্দিত যে আমার জন্যে দল কলুষিত হয়নি, দলের বদনাম হয়নি। আর কি বলবো,
আপনাকে কেন এভাবে ফাঁসানো হয়েছিল মনে করেন?
আমাকে অ্যাকচুয়ালি ফাঁসানো হয়েছিল বলতে গেলে একটা রাজনৈতিক প্রতিহিংসা। যে মহিলা কেস করেছে ও কংগ্রেসের নেতা, আর ওনাকে আমাদের কিছু সংখ্যক লোক যারা আমাকে হয়তো মন থেকে মেনে নিতে পারেনি, আমি যখন ভাইস চেয়ারম্যান হয়েছিলাম, তারা কিছুটা ইন্ধন জুগিয়ে ফাঁসিয়েছে।
অর্থাৎ দীর্ঘ 4 বছর পর তিনি মামলা থেকে মুক্তি পেলেন এবং নিঃসন্দেহে আজকের দিনটা তার জীবনে খুব আনন্দের দিন। এবং আপনাদের জানিয়ে রাখবো যে 4 বছর ধরে এই মামলা চলার পর আজ কিন্তু জেলা দায়ের এবং দায়রা আদালত থেকে তিনি মুক্তি পান। আগামী দিনের তিনি হয়তো আবারও বা একেবারে সক্রিয়ভাবে রাজনীতিতেই থাকবেন এবং তার দল যেমনটা বলবে সেই অনুযায়ী তিনি এগিয়ে যাবেন, এমনটাই কিন্তু মনে করছেন তিনি। নিচে আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।